আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য অনেকেই বলেছেন আপনাদের মার্বেল শিটগুলি খুলে দেখানোর জন্য। তো আজকে আপনাদেরকে প্রত্যেকটা মার্বেল শিট খুলে দেখাবো। তো প্রথমেই বলে দিই, যারা আপনারা এই মার্বেল শিটগুলি অর্ডার করবেন, এই মার্বেল শিটগুলির সাইজ সম্পর্কে ধারণা নিন। এগুলি লম্বা হবে 10 ফিট, পাশে হবে 2 ফিট এবং এগুলি মোটা মানে পুরুত্ব হচ্ছে 2 মিলি। আর এগুলি হচ্ছে আমাদের কাছে 6টা কালার অ্যাভেলেবেল, বর্তমানে কয়েকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আনবক্সিং করব। প্রথমে যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যারা এগুলি অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সেভ করলে আমাদের হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিতে পারেন এবং ডেলিভারি নেওয়ার জন্য সারা বাংলাদেশে 3 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম, মোবাইল নাম্বার বিস্তারিত দিতে হবে। এই মার্বেল শিটগুলির স্থায়িত্বকাল হচ্ছে 14 থেকে 15 বছর এবং এগুলির যে আঠাটা মিনিমাম 8 থেকে 10 বছর পর্যন্ত লাস্টিং করবে। আপনারা নির্দ্বিধায় এগুলি যে কোনো জায়গায় লাগাতে পারবেন। ফ্লোর ব্যতীত আপনারা যে কোনো জায়গায় এগুলিকে ব্যবহার করতে পারেন নিঃসন্দেহ। এগুলি অয়েল প্রুফ, ওয়াটার প্রুফ, খুব সুন্দর লাগানোর পর মার্বেল শিট ডিজাইন। আশা করতেছি আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।